কিভাবে সাফল্য অর্জন করবেন আল্লাহ রবুল্লা আলমী বলছেন কদ আফলাহ জাক্কাহা সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রবুল্লা আলমিন হাবিব মোহাম্মদ সাল আলী হাসাল্লাম দরুদ পড়েন বলেন সাল আলী হাসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহর রস আলাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রবাহ আলমিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাহ পাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইবো যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বা বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাকো আরেকটা আদি শোনেন রসুল্লা সাল্লাসাল্লাম বলেছেনমর অদী আল্লাহনু থেকে হয়েছে যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার মতোই তাওয়াক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কে পাখি পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাবাক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহ সবচেয়ে সম্মানিত মৌত যেটা শহীদের মৌত সেই শহীদদের আত্মাকে আল্লাহাক পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে চল একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুর বেলা কথা কি বুঝেন নাই পাখির একদম ভোরবেলা যখন ঠিক তার তার মুহূর্তে শুনছেন মানে নামাজের ওক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাখির হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সাল আলিমাসাল্লামের এবং সাহাবাইকে রামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে আমাদের সুন্নত দেখবেন যদি রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধু ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটে আগে ঘুমাই বলে আমার মনে হয় না অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুলুল্লাহ সাল্লাহ আলী শূন্য মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি আসলে উপর আমল করতে পারি তাস কি অর্জন হবে ইনশাল্লাহ কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মায়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা ডিপাটিপি করছে জানাজার সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানাজা আমার হবে কালকে ওই মোবাইল টেপাটিপ করছে আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়াতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খবর আপনার ওইটার কি খবর বিজনেস কেমন চলছে চাকরির কি অবস্থা এই যে মাইয়াতকে পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন ইনশাআল্লাহ আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশ উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব